আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদেশ শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাঙা রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা মানুষকে আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ সর্বদা মানুষকে উন্নতির পথ দেখায়। সৎসঙ্গ কি বলে? কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়। জগবাসী জীব উদ্ধারের জন্যই আমার মর্তে আগমন। তার জন্য প্রত্যেককেই বারবার একই কথা বলা যে আমি ছিলাম, আমি আছি আর আমি থাকবো। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদেরকে অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক এবং প্রত্যেকের মুখে হাসি থাক, এটাই আমাদের কাজ। মানুষ সমস্যায় পড়লো কি পড়লো না, তার কাছ থেকে লুটপাট চালানো আমাদের কাজ নয়। একটার পর একটা ভবিষ্যবাণী দিয়ে আমরা বুঝিয়ে দিয়ে গেছি গণনার কতটা দাপট। তার জন্য প্রত্যেকটা মানুষ কুষ্টি করাবে বলে বসে থাকে এবং কয়েক হাজার হাজার কুষ্টি জমে এটা আমাকে একাই করতে হয়, ছক করতে, কুষ্টি করতে এবং জটক বিচার করতে আশ্রমে টাকা লাগে। আর কোনো বিষয় কিন্তু আমাদের মা রূপময়ী মহাশক্তি আশ্রম সম্পূর্ণ একটা বিনামূল্যের প্রতিষ্ঠান। এখানে কোনো টাকা, কোনো পয়সা, কোনো কিছু নেওয়া হয় না। যাই হোক, তার জন্যই ফেসবুকেতে দিলাম আমি বার্তা, ইউটিউবে ফেসবুকেতে দিলাম বার্তা, খুলে তোমরা পড়ো। ভয় পেলে, ব্যথা পেলে আমার হাতটা চেপে ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, সবার থেকে প্রিয় যেন আমার কাছে তুমি, তুমি, তুমি। আমার বাচ্চা আমার কাছে সবার আগে প্রিয়। আমরা মানুষের স্বার্থে কাজ করি, আমরা মানুষকে ভালোবাসি, আর তার জন্যই আমাদের প্রত্যেকটা গ্রুপ যখন আমাদের প্রত্যেকটা সময় যখন আমাদের পুজো পাঠায়, আমাকে প্রণামী পাঠায় মাসে, আমি বারবার বলি টাকা নেওয়াটা আমার কাজ নয়। মানুষের থেকে টাকাটা আমি নিতে চাই না। মানুষ যখন আমাকে কোনো কারণে ভালোবেসে প্রণাম করে টাকা দিয়ে যায়, সেটাও কিন্তু আমি মানুষের কাছে উৎসর্গ করে দিই, সেটাও আমি মানুষের জন্য উৎসর্গ করে দিয়ে বলি, সেটাও যাতে মানুষের কাজে লাগে, এটাই সবচেয়ে বড় কথা। তার আগে বলে নেবো, আগামী 9 এপ্রিল টু 17ই এপ্রিল বাসন্তী নবরাত্রি। বাসন্তী নবরাত্রিরে কি কি প্রকল্পের ছটা এবারে আমাদের পরিবারে পড়ছে। কারণ আমাদের যার যাই সমস্যা থাক না কেন, আমরা প্রত্যেকটা সমস্যা সমাধানের দিকে, কারণ এই অনুষ্ঠান থেকে এটা বলার নয় যে আমার কাছে আসতে হবে, আমার কাছে টাকা দিতে হবে, আমার কাছ থেকে কবচ কিনতে হবে। না, কবচ তাবিজ মাদুলি সেল করতে আমি আসিনি, আমার সাধনাকে আমি বিক্রি করতে আসিনি। আমার বাচ্চারা যারা আমাকে জয়তুমা রূপময়ী বলে, তাদের দাবি এই আমার সাধন সম্পত্তির ওপর। আর তার উপর বারবার যে কথাটা রোজ সবসময় আমি বলে এসেছি, প্রত্যেকটা মানুষকে যে বিষয়টা আমি প্রত্যেকটা সময় অবগত করি, মানুষকে ভালো রাখাটা আমাদের কাজ এবং আমরা ভালো রাখছি। কারণ আগামী 9 জুন যে দিব্য দরবার বসছে আমাদের পাপিয়ার নেতৃত্বে, আমাদের 12ই মে যে দিব্য দরবার বসছে আমাদের ঝুলনের নেতৃত্বে, আমাদের 11ই আগস্ট যে নীলাঞ্জন নেতৃত্বে দিব্য দরবার, সেখানে একাধিক প্রকল্প আসছে। সেখানে 9 জুন যেটা স্পেশালি যাচ্ছে, এখানে কালসর্পের প্রতিকার থেকে, 7.5-এর প্রতিকার থেকে আমি আগামী দিনই একটা আলাদা এপিসোড করে আমরা জানিয়ে দেবো এবং তাদের গ্রুপেও জানিয়ে দেবো কি কি প্রকল্পে সাজছে হাওড়া শরৎ সদন, কি কি প্রকল্পে রঙিন হচ্ছে হাওড়া শরৎ সদন। আর্যের সাথে প্রথম পড়ছি, হ্যাঁ ঠিক শুনেছ, আর্যের সাথে দেনানদেন প্রথম পড়ছি কিন্তু লেখা হচ্ছে হাওড়া শরৎ সদনে আমাদের পাপিয়ার নেতৃত্বে যে দিব্য দরবার আমাদের আয়োজিত হচ্ছে, সেই দিব্য দরবারে কিন্তু আমরা লিখছি প্রথম পড়ছি। 12ই মে ঝুলন দাসের নেতৃত্বে আমি আসছি জলপাইগুড়ি। সারা পৃথিবীর মানুষ জমায়েত হচ্ছে জলপাইগুড়িতে বইবে প্রকল্পের বন্যা, কারণ নর্থ বেঙ্গল সহ সারা পৃথিবীর মানুষ আসছে এই দিব্য দরবারে। নর্থ বেঙ্গল সহ সারা পৃথিবীর মানুষ এই দিব্য দরবারে আসে। আমাদের বর্ধমানের সম্বন্ধে বারবার একটাই কথা বলবো, বর্ধমানের একটাই অ্যাফিলাইটেড অ্যাডমিন, সেটা পাপিয়া ঘোষ। বর্ধমানের একটি মাত্রই অ্যাফিলাইটেড অ্যাডমিন, কারণ প্রত্যেক জায়গায় একটি মাত্রই অ্যাফিলাইটেড, শুধুমাত্র জলপাইগুড়িতেই তিনটে। আমরা বারবার জানিয়ে দিচ্ছি বর্ধমানে একটাই অ্যাফিলাইটেড অ্যাডমিন এবং প্রকল্প পরিষেবা পাওয়ার জন্য পাপিয়ার নেতৃত্বে যারা বর্ধমানে আমার বাচ্চারা রয়েছে তাদের জন্য আমাদের আনন্দের সঙ্গে আমরা জানাবো আমাদের আসানসোল গ্রুপ অ্যাফিলাইটেডের পথে আমাদের সুপ্রতীকের নেতৃত্বে, আমাদের লড়াকু নেতা আমাদের সুপ্রতীকের নেতৃত্বে আসানসোল। এবং আমরা খুব আনন্দের সঙ্গে জানাবো আমাদের গ্রুপ যেমন আমাদের নতুন গ্রুপ যেমন শুরু হয়েছে বম্বেতে, আমাদের বম্বেতে মদনগিরির নেতৃত্বে, এবং আমাদের ঝাড়খণ্ডে আজকে নতুন গ্রুপ খুলে গেল সেটা সুপ্রতীকের নেতৃত্বে। আমাদের আজকে উড়িষ্যায় গ্রুপ খুলে গেল সেটাও সুপ্রতীকের নেতৃত্বে। সুপ্রতীকের নেতৃত্বে আমাদের দুটো তিনটে গ্রুপ খুলে গেল, তার মধ্যে একটি অ্যাফিলাইটেড গ্রুপ রয়েছে সেটা আসানসোল। আমরা আগামী দিন সুপ্রতীকের কাছ থেকে, সুপ্রতীকের মধ্যে এবং সুপ্রতীকের পরিবারের মানুষ রয়েছে, আমরা এগিয়ে যাচ্ছি। প্রত্যেকটা ঘটনা কিন্তু মানুষ দেখছে। হ্যাঁ, প্রশান্ত আমার খ্যাপা ছেলে লিখছে নিউ ইয়র্কে যে ভূকম্প, নিউ ইয়র্কের ভূকম্প আমার গণনায় ছিল এবং আমেরিকা নিয়ে নিউজ আসবে আমি বারবার বলেছি, এবং প্রত্যেকটা নিউজ মানুষ মেলাচ্ছে এবং গণনা মানুষ মিলিয়ে এই পরিবারে নিশ্চিন্তে মানুষ থাকে, কারণ পয়সা প্রাণ দই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান এবং প্রত্যেকটা গণনা মানুষ শুনছে। মেদিনীপুরের এসেছি মনোরঞ্জন, আগামীকাল মেদিনী গ্রুপ থেকে সৎসঙ্গ পরিষেবা ভালো লাগছে। মেদিনীপুরের উদ্দেশ্যে জানাবো Medinipur affiliated group, Medinipur affiliated group, সেখানে আমাদের মনোরঞ্জন আছে লড়াকু নেতা, মনোরঞ্জনের নেতৃত্বে মেদিনীপুরের মানুষ আমি অনেকটা স্বস্তি পেলাম, কারণ মেদিনীপুরের অনেক মানুষ আমার বাচ্চা, মেদিনীপুরে আমার কোলের বাচ্চাগুলো পরিষেবা পাচ্ছিল না, ওষুধ পাচ্ছিল না। এখন অনেকটা স্বস্তি যে মেদিনীপুরে অ্যাফিলাইটেড অ্যাডমিন রইল, মেদিনীপুর খুব ভালো পরিষেবা পাবে। আসানসোলের জন্য সুপ্রতীকের নেতৃত্বে অনেকটা নিশ্চিন্ত হলাম আসানসোল। তারপর ওখান থেকে ধানবাদ থেকে ঝাড়খণ্ড থেকে শুরু করে ঝাড়খণ্ডেও গ্রুপ খুলে নিয়েছে।
এবং আগামী দিনে এগুলো অ্যাপ্লাইজেশন হয়ে যাবে, এমন কথাই আমাদের সঙ্গে মিটিংয়ে হয়েছে কর্তৃপক্ষের সঙ্গে। এবং প্রত্যেকটা মানে উড়িষ্যা, আমি চাইবো তীব্রভাবে প্রচার হোক, যে যে ভাষা সেই সব অ্যাডমিনরা স্পেশাল পরিষেবা পাবে। যারা অন্য ভাষার এলাকায় গিয়ে প্রচার করে, বিশেষ করে উড়িষ্যা, বিশেষ করে ঝাড়খণ্ড, যেখানে যেখানে অন্য ভাষা, বম্বে, এরা স্পেশাল স্পেশাল সুবিধা পাবে, এটা আমি বারবার বলবো। এবং আসামেও বলবো, আসামিজ ভাষা রয়েছে, আসামেও ভাষা আলাদা, তবুও সেটা বাংলার একসঙ্গে, কিন্তু এই এই গ্রুপগুলো বলবো একদমই ভাষা আলাদা, তারা কিন্তু স্পেশাল সুবিধা পাবে অ্যাডমিনরা। দিকে দিকে বেরিয়ে চলুক, এগিয়ে চলুক আমাদের ধ্বজা, আমাদের জয়ধ্বজা, আমরা চোখের জল মোছাবো, আমরা মুখে হাসি ফোটাবো, এটি আমাদের লক্ষ্য, আমরা এটাই করব। আর সবাই মিলে বলবো, উঠছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। কারণ মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের সাথে মানুষের পাশে। অলরেডি একটু প্রকল্পগুলো বলে এটা বলবো, অলরেডি একটু প্রকল্পগুলো বলবো। 9 এপ্রিল থেকে 17 এপ্রিল পুরো পরিবারের নামে কিন্তু সংকল্প হচ্ছে। কি কি প্রকল্প আছে এক নজরে দেখে নেব। 12ই এপ্রিল নবরাত্রির মধ্যে এবারে নীল ষষ্ঠী, নবরাত্রির মধ্যে নীল ষষ্ঠী, তার জন্য কিন্তু আমাদের ফাঁড়া, অ্যাক্সিডেন্ট এবং রোগ মুক্তির জন্য নীলেশ্বর নীলাবতী ধাগা অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে। নীলেশ্বর নীলাবতী ধাগা এটা দেয়া হচ্ছে আমাদের নবরাত্রির মধ্যে। এটি আমাদের প্রথম প্রকল্প 12ই এপ্রিল। তারপর দেওয়া হচ্ছে 12ই এপ্রিলে বিঘ্ন বিনায়ক ধাগা, সমস্ত বিঘ্ন নাশ করবে, হলুদ ধাগা, এটা বিঘ্ন বিনাশ করবে, এটাও কিন্তু সকল অ্যাডমিনদের কাছে এটি নাম লেখাতে হবে। 14ই এপ্রিল অশোক ষষ্ঠী, একই নবরাত্রি চলছে, তার মধ্যে অশোক ষষ্ঠী। এদিনকে আমরা দিচ্ছি শোক রহিতা দুর্গা বিশালকেট। শোক রহিতা এক বছরের জন্য এটার সময়কাল, শোক রহিতা দুর্গা বিশালকেট। তার সঙ্গে রয়েছে নবচণ্ডী যন্ত্র, তার সঙ্গে নবচণ্ডী যন্ত্র। 15ই এপ্রিল মহাসপ্তমী, হ্যাঁ 15ই এপ্রিল মহাসপ্তমী, সপ্তমীর পূর্ণলগ্নে কালরাত্রি, সমস্ত কাল বিপদ নাশের জন্য এক বছরের জন্য কালরাত্রি লকেট, কালরাত্রি যন্ত্র, কালরাত্রি লকেট, কালরাত্রি যন্ত্র। কোন কোনগুলো অ্যাফিলাইটেড, কোন কোনগুলো আনঅ্যাফিলাইটেড সেগুলো আমরা জানিয়ে দেবো। 16ই এপ্রিল অন্নপূর্ণা পুজো, একই তার মধ্যে আমাদের মধ্যে রয়েছে নবরাত্রির মহাষ্টমী। এদিন আমরা হলদি কড়ি দিচ্ছি। হলদি কড়িটা কি? হলদি কড়িটা যদি থাকে বাস্তুর মধ্যে কোনো রকম তন্ত্রক্রিয়া, বাস্তু দোষ, কোনো রকম অঘটন, আপদ বিপদ, এটা কিন্তু এক বছরের জন্য হলদি কড়ি রক্ষা করে। এটা মহাষ্টমীর মহানগ্নে দেয়া হচ্ছে 16ই এপ্রিল। তার সঙ্গে দেয়া হচ্ছে কি? তার সঙ্গে রসুই খানার জন্য দেওয়া হচ্ছে মা অন্নপূর্ণার পুজো হচ্ছে আমাদের মঠে, প্রত্যেক বছরই হয় তারা সিদ্ধেশ্বরের মধ্যেই। এবং আমাদের মঠকে দর্শন করে আমার কাকাগুরু আমাদের আশ্রমে যখন আসেন তিনি এখানে কাশী দর্শন করেন, কারণ মায়ের সম্মুখেই একেবারে ভৈরবজি শিবজি বসে থাকেন, একেবারেই মায়ের ডান দিক বাঁ দিক দুদিকেই ভৈরবজি রয়েছেন। আমার সেই ক্ষেত্রে আমার কাকাগুরুর এখানে কাশী দর্শন হয়েছিল, আর যেটি ওটি অবশ্যই গুপ্ত কৈলাস। আর সেই অর্থে এখানে কিন্তু সেই অন্নপূর্ণা মা যেটি ভিক্ষা দিচ্ছেন চাল, সেই শিবের ঝুলির চাল এটি কিন্তু দেয়া হবে, যাতে প্রত্যেকের ঘরে সেই অন্ন খেলে আপদ বিপদ খাটে, ন ন ফাড়া ন ন গ্রহ শান্ত হয়। এটা চালের ডাব্বায় মিশিয়ে নিতে হবে। এটা শিবের ঝুলের চাল দেয়া হচ্ছে ভিক্ষার। 17ই এপ্রিল দেয়া হচ্ছে চূর্ণি, 17ই এপ্রিল রক্ষা ত্রিশূল, 17ই এপ্রিল রাম নবমী যেদিন এবং নবরাত্রির শেষ দিন সেদিন লকেট দেয়া হচ্ছে, রাম লকেট, অর্থাৎ জয়লাভের জন্য বিপদনাশের জন্য রাম রক্ষা যন্ত্রম দেয়া হচ্ছে। এতগুলো কিন্তু আইটেম দেয়া হয়েছে আমাদের কিন্তু প্রত্যেকটা মানুষের সুবিধার জন্য, প্রত্যেকটা মানুষের স্বার্থের জন্য। মা Rupomayee pain relief centre, মা রূপময়ী পেন রিলিফ সেন্টার কিন্তু আমাদের খুলে গেল। আমাদের মা রূপময়ী পেন রিলিফ সেন্টার খুলে গেল আমাদের 8ই এপ্রিল থেকে। 8ই এপ্রিল থেকে পুরো দমে পরিষেবা পাওয়া যাচ্ছে মা রূপময়ী পেন রিলিফ সেন্টারে। কারা কারা এই পরিষেবা পেতে চাইছে? অলরেডি আজকে আমাকে উত্তর কলকাতার গ্রুপ এবং বর্ধমানের গ্রুপ থেকে এবং আজকেও আবার স্পেশালি হাওড়া সালকিয়া শাখা সংঘের গ্রুপ থেকে পাপিয়ার নেতৃত্বে আমাকে বিশেষ পুজো প্রার্থনা পাঠানো হয়েছে। বিশেষ পুজো প্রার্থনা পাঠানো হয়েছে, তার জন্য কিন্তু আমরা অবশ্যই পেন রিলিফ সেন্টারে যারা পেন রয়েছে সেই পেনগুলোর মধ্যে আমি বলবো স্পন্ডালাইটিসের পেনে যারা রয়েছে, যারা আমি বলবো স্লিপ ডিস্কের পেনে রয়েছে, যারা ফ্রোজেন শোল্ডারের পেনে রয়েছে, যারা নেক পেনে রয়েছে, যারা Osteo আর্থারাইটিসে আঙুল সরাও, যারা অস্টিও আর্থারাইটিসে রয়েছে, যারা রিউমাটয়েড আর্থারাইটিসে রয়েছে, যারা অ্যানকিলোজিং এ রয়েছে, যারা টেনিস এলবোয়ের প্রবলেমে রয়েছে, যারা কার্পাল টিউনিয়াল সিনড্রোমে রয়েছে তাদের জন্য রয়েছে, এবং তাছাড়া রয়েছে লিগামেন্টের কোনো প্রবলেম যাদের রয়েছে তাদের জন্য রয়েছে, এছাড়া ফ্রোজেন শোল্ডারের জন্য রয়েছে, any type of sciatica pain সহ সমস্ত রকম পেন রিলিফের জন্য হাওড়া সালকিয়া শাখা সংঘ বিশেষভাবে দিয়েছে, তাদের জন্য আমি বলে দিলাম।
Pain, shoulder, knee pain.
তাদের 5জন আমরা দিয়ে দিলাম, তোমার উত্তর কলকাতার 5জন, এবং তাদের সাথে আমরা দিয়ে দিলাম আমাদের বর্ধমানের আমাদের পাপিয়ার নেতৃত্বে যে গ্রুপ তার জন্য 5জন। এছাড়া কিন্তু আমরা প্রকল্প দিয়ে দিলাম। আগামী আমরা বর্ধমানে আমাদের নবদ্বীপের অ্যাডমিন পুজো পাঠিয়েছে আমাদের লড়াকু নেত্রী সান্ত্বনা, এটা আমরা আগামী দিন জানিয়ে দেবো। সান্ত্বনাকে আমরা কি কি দিতে পারছি সান্ত্বনার নেতৃত্বে সেটা আমরা আগামী দিন জানিয়ে দেবো। এগুলো আমরা আপাতত যাদের যাদের যে প্রকল্প দিয়েছি সেগুলো আমরা তাদের নাম বলে দিলাম।
আমাদের 6 এপ্রিল থেকে 30 বছর বাদে গুরুর নক্ষত্রে শনি মহারাজ। বড় ব্যক্তি নিয়ে নিউজ আসতে পারে, পাকিস্তান, আফগানিস্তান, বালুচিস্তান নিয়ে নিউজ আসতে পারে, রাজনৈতিক যে মহলে নতুন মুখ আসতে পারে, শিশু এবং বাড়িতে পোষ্যদের নিয়ে শরীর খারাপ হতে পারে, নারী নিয়ে কোনো নিউজ আসতে পারে, হাড়ের প্রবলেম বাড়তে পারে, ক্যান্সার সমস্যা বাড়তে পারে, আর্থিক মন্দি নিয়ে নিউজ আসতে পারে, অপমান অপবাদ আসতে পারে, বিদ্রোহ আন্দোলন হতে পারে, ক্রোধ থেকে বিপত্তি হতে পারে। এক কথায় বলবো, মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে সোশ্যাল কন্ট্যাক্টে কেউ সোশ্যাল কন্ট্যাক্ট নিয়ে কোনো রকম সমস্যা আসতে পারে। কেউ যাবে জীবনে, কেউ নতুন ভাবে আসবে, তবে ধোকা খাওয়ার সম্ভাবনা 70% সম্ভাবনা রয়েছে ধোকা খাওয়ার। তেমনি কিন্তু বলবো 6 এপ্রিল থেকে 14ই অক্টোবর কিন্তু সমস্যা বৃদ্ধি পদে পদে। বৃষ রাশি বৃষ লগ্নের দশম ঘরে কেরিয়ারের চেঞ্জ, রেপুটেশন নিয়ে কিন্তু কর্মস্থানে কোনো সমস্যা হতে পারে, রেপুটেশন নিয়ে কোনো রকম নেগেটিভ নিউজ আসতে পারে, কলিগের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, বদনাম যোগ রয়েছে, ভাগ্য কিন্তু এই সময় ততোধিক সাথ দিতে দেখছি না। বাণী সংযম রাখতে হবে, পিতার দিক থেকে শুভ থাকলেও এমন স্টেপ নিয়ে যে জীবনে নিজে নিলে পরে আঙুল কামড়াতে হতে পারে। উন্নতি অবনতি দুটোই রয়েছে, চিন্তা এবং সমস্যা বাড়বে। মিথুন রাশি মিথুন লগ্নের জন্য নবমে এই যোগ, সরকারের থেকে লাভ, পিতার সাথে মতভেদ, যাত্রায় বিপদ, বিদেশে যারা থাকে তারা সাবধান, পেপার ওয়ার্কের ক্ষেত্রে বেশ কিছুটা ডিলে হয়ে যাবে, হঠাৎ করে হাড়ে আঘাত লাগতে পারে, চোট আঘাত রয়েছে, ভাগ্যেও সহায় না দিলে কিন্তু আফসোস করতে হতে পারে, কর্মসংস্থানে বদনাম যোগ, ভাগ্য কিন্তু ততোধিক সাথ দিতে দেখছে না। নিজের বাণীকে সংযত না রাখলে নিজের জন্য নিজের পরিবারের সঙ্গে মতভেদ সৃষ্টি হতে পারে। কর্কট রাশি কর্কট লগ্ন, ভুল সিদ্ধান্ত নিয়ে আফসোস করতে হতে পারে, হাতের উল্টো পিঠ কামড়াতে হতে পারে, মানসিক অশান্তির যোগ রয়েছে, দাম্পত্য কলহ বা জীবনের প্রিয়জনের থেকে আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু অবশ্যই বলবো যে সজাগ থাকতে হবে, রেপুটেশন নিয়ে কিন্তু যথেষ্ট চিন্তা। সিংহ রাশির ক্ষেত্রে বলবো পার্টনারশিপ হোক, প্রেম বাধা হোক, প্রেম প্রণয় হোক, দাম্পত্য জীবন হোক, সেক্ষেত্রে কিন্তু সতর্ক থাকতে হবে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটু মাইনাস দেখছি, নিজের কথা নিজের ব্যবহারের থেকে আপনজনের থেকে কিন্তু হঠাৎ করে অপ্রিয় হয়ে যাওয়ার যোগ, শারীরিক অবনতির যোগ রয়েছে। কন্যা রাশি কন্যা লগ্নে মামা কিংবা মাতৃলয় বা মাতুলালয় কিংবা মায়ের বাড়ির দিক থেকে কিন্তু কোনো নেগেটিভ নিউজ আসতে পারে। গৃহপালিত পশু এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু কোনো রকম নেগেটিভ নিউজ আসতে পারে। রোগ, ঋণ, শত্রুতা, মামলা মোকদ্দমার ক্ষেত্রে একেবারেই কিন্তু সমস্যা বহুল রয়েছে। তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে গর্ভবতীরা সতর্ক থাকবে, সন্তান নিয়ে কোনো নিউজ আসতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শরীরে আঘাত আসতে পারে, শরীরে এবং মায়ের স্বাস্থ্য হানি যোগ রয়েছে। কথা বুঝে বলতে হবে, নিজের কথার জন্য মানুষের কাছে অপ্রিয় হওয়ার যোগ কিন্তু চোখ এড়াচ্ছে না। ধনুরাশি ধনুলগ্নের জন্য নিজের ভুল সিদ্ধান্তের জন্য আফসোস করতে হতে পারে কিংবা বড়সড় কোনো মাসুল দিতে হতে পারে। অন্যের ঝামেলা নিজের ঘাড়ে আসতে পারে। ঝগড়া ঝামেলা বিতর্ক থেকে এড়িয়ে চলতে বলবো। বিরোধিতার সম্মুখীন হতে পারে, সম্মানহানির যোগ রয়েছে, চোরে হাড়ে আঘাত লাগার যোগ রয়েছে, কোনো রকম ভাবে পড়ে চোট আঘাতের যোগ কিন্তু এড়াচ্ছে না। হঠাৎ করে কোথাও কিন্তু ভালো উপদেশ দিতে গিয়েও কিন্তু বদনামের যোগ একেবারেই গণনা এড়ায়নি। মকর রাশি মকর লগ্নে শত্রু বৃদ্ধি রয়েছে, গুরুজনদের থেকে কোনো রকম নেগেটিভ নিউজ আসতে পারে পরিবারে এবং মানসিক অশান্তি, লিভার এবং স্টমাক নিয়ে কোনো সমস্যা আসতে পারে, বদনাম যোগ কিন্তু প্রবল থেকে প্রবলতর। কুম্ভ রাশি কুম্ভ লগ্নে অত্যন্ত সাবধান হতে হবে, খরচা বৃদ্ধি, মানহানি, অবশ্যই হাড়ের কোনো সমস্যা আসতে পারে, মাইগ্রেনের সমস্যা আসতে পারে, নার্ভ কিংবা স্নায়ু নিয়ে কোনো শরীরের কোনো ত্রুটি বিচ্যুতি ঘটতে পারে। মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে 12th-এর ক্ষেত্রে এই যোগ হচ্ছে, পিতা এবং পরিবার থেকে দূরে থাকতে পারে, রেপুটেশন হারিয়ে যেতে পারে, মানসিক অশান্তি আসতে পারে, নিজের কথার জালে নিজে জড়িয়ে পড়তে হতে পারে, আপনজনের থেকে এমন কোনো কথায় আপনজনের কাছ থেকে দুঃখ পাওয়া এবং প্রিয়জনের কাছে অপ্রিয় ভাজন হওয়ার যোগ কিন্তু চোখ আমার এড়াচ্ছে না। আগামী দিনের মিরাক্কেল ম্যাজিক্যাল নাম্বার, अगला दिन का जो मिराक्कल मैजिकल नंबर वो है 3418705, 3418705। इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ से लिख सकते हो। इसको बार बार रिकल करने से बहुत अच्छा फल होगा। আগামী দিনের মিরাক্কেল ম্যাজিক্যাল টাইম সকাল 7টা 40 মিনিট থেকে 8টা 58 মিনিট অবধি, পুনরায় সকাল 9টা থেকে 10:30 অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর 1টা 58 থেকে 3টে 33 মিনিট অবধি। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি যে আছি। জয়।